Hello friends, welcome back to my channel. আজকে হচ্ছে মহাশিবরাত্রি 2024-এর। আর প্রতি বছরই আমি মহাশিবরাত্রি করি, ব্রতটা করি, কিন্তু এই বছর একটু অন্য ধরনের করছি। প্রতি বছর কী ভুলভাল করতাম, মানে বলা হতো দিনের বেলা জল ঢাললেই হয়ে যাবে, তো এবারে আমি দিনের বেলা শিবের মাথায় জল ঢালিনি, সারাদিন উপোস করে আছি। আর অনেক কিছু করার চেষ্টা করেছি খুব ভালো করে, নিয়ম ঠিকঠাক মেনে, কিন্তু অনেক কিছুই করেছি, দেখতে পাবে। আর একটু ভোগ রান্না বলতে একটু শুকনো কিছু খাবার তৈরি করব। তারপরে ওপরে সব ছাদে, ছাদে নয় মানে যেখানে আমার ঠাকুর মন্দির আছে সেখানে সব জোগাড় করে এসেছি। খুব সুন্দরভাবে দেখতেই পাবে, দেখাবো তোমাদেরকে। খুব সুন্দরভাবে এবারে পুজোটা করার চেষ্টা করছি। আর আমার মানে খুবই শখের একটা ঠাকুর আমার শিব ঠাকুর, আমি খুবই ভক্তি করি, খুবই মানি। তো চেষ্টা করছি যতটা পারছি। আমাদের সামনেই পুজো হচ্ছে একটা মন্দিরে, তো চলো দেখিয়ে দিই কী কী করছি আমি রান্না। তারপরে উপরে তো দেখাবো কি ঠাকুরটাকে কেমন করে সাজাবো। আমি এমনি সকালে স্নান করে একটু পুজো করেছিলাম, তারপর আবার এই সন্ধ্যাবেলা স্নান করলাম। স্নান করে এই কাপড়টা পরে ভোগ রান্না করবো। ভোগ রান্না করার পর একটা কাপড় আছে লাল পাড় সাদা শাড়ি কিনেছি শুধু শিবরাত্রির পুজো করার জন্য, সেটা পরবো। আগে মানে রান্নাটা করে নিই ঠাকুরের জন্য, তারপরে সেটা পরে পুজোটা করবো। এই হচ্ছে এখানে সাবু ভিজিয়েছিলাম সকালে, সাবুর পায়েস করবো। এটা ছোলার ডাল ফুলে উঠেছে, ভিজিয়ে রেখেছিলাম। এটা হচ্ছে ছোলার ডাল করবো একটু। আর এই যে এখানে ময়দা আছে, বাতাসা আছে, দুধ আছে, সন্দুক লবণ আছে, সব ধুয়ে তাই রেডি করে রেখেছি, করবো শুধু রান্নাটা। এই যে আমি রেডি। শিব ঠাকুরের পছন্দ লাল পাড় সাদা শাড়ি চাই, লাল পাড় সাদা শাড়ি এটা কিনলাম, নতুন কিনেছি আর কি ফ্লিপকার্টে, তো পরে নিয়েছি। আর পুজো শুরু করব। সাজানো হয়ে গেছে। কেমন লাগছে আমাকে বলো? ফ্যাকাশে লাগছে মুখটা, চোখটা যেন খালি চিচি চিচি করছে। তো এইভাবে সেজে নিচ্ছি।
শেষ হয়ে আসছে।
পায়ে আলতা পরি, আলতা পরেছি।
দধি, হ্যাঁ, ওই।
টুকটুকি ঘন্টা। দেবাশিসের কি খাওয়া হয়ে গেছে?
আচ্ছা।
তাহলে ওটা কি তাবিজের তোলা থাকবে?
হ্যাঁ বাবা।
করে নিচ্ছি। এছাড়া ঘরের বাতাবরণকে সুবাসিত করার জন্য আমি দুটি ধূপকাঠিও প্রজ্বলিত করে নিচ্ছি। এখানে আমি একটি তেলের প্রদীপও প্রস্তুত করে নিচ্ছি। শিবলিঙ্গ বানাবে এনে, সেটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেই
নমো জলায় নমো নমঃ। গঙ্গা গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী নর্মদে সন্নিধিং কুরু। এতে গন্ধপুষ্পে আতর সপ্তমে আসন নমো। আসন মন্ত্র সমীরূপে শিরসি সতল সনকর্ম দেবতা আসন নমো নমঃ। পিতৃতাদি তালকাদি বিদ্যাং কৃষ্ণ তম চলামাম তম তম কর্ষণাম আম করণ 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 হইতে নমো। অদ্য অনন্ত নমঃ সর্বত বিষ্ণু অত বিষয় নমঃ পুষ্প নমঃ পুষ্প পুষ্প মহাপুষ্প পুষ্প পুষ্প সম্বর পুষ্প চক্র নমঃ। পুষ্প নমঃ পুষ্প পুষ্প মহাপুষ্প পুষ্প পুষ্প সম্বর পুষ্প চক্র।
আচ্ছা, ইদম সূর্যানম।
বন্ধ করতে হবে।
একটু ধুয়ে দাও। শান্তিথ।
শান্তিত।
আচ্ছা, কাশ্যপ গোত্রা জয়ন্তী দেবী শ্রী শিব শিব প্রীতিকাম শিবরাত্রি
দেবী শিবপ্রীতিকাম শিবরাত্রি
ব্রতমহং করিষ্যে।
ব্রতমহ
একটু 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 জল ফেলো এতে মাটিতে, হ্যাঁ একটু ফেলো, দিয়ে ওটা উল্টিয়ে দাও ওইখানেই, ব্যাস। আতপ চাল তোলাওনি, আতপ চাল এখানে কি আছে? হ্যাঁ, ওগুলো একটু দিয়ে দাও।
তোরটা নিচে আছে, গোটা গোটাই আছে, নিচে আছে। ইদং স্নানীয়
স্নানীয় স্নানীয় দুগ্ধং ওম হোম ঈশানায় নমঃ।
ওম ঈশানায় নমঃ।
ব্যাস, স্নান করি দাও। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায় দিয়ে দাও।
সঠিক পথে চলার অনুপ্রেরণা পাওয়া যায়। বন্ধুরা, শিবলিঙ্গে যখন আমরা দই দিয়ে অভিষেক করাবো তখন আমরা মধ্যমা এবং অনামিকার ব্যবহার করব, তর্জনী আর বৃদ্ধাঙ্গুষ্ঠের ব্যবহারটা না করার চেষ্টা করব।
এইটা দিয়ে একটু মাখিয়ে দিও, দিয়ে দাও। এই দুটা ওটাতে মাখাবে। হ্যাঁ, তোমার তো আর মন্ত্রটা তোলা তো দরকার নেই, শুধু ব্যাপারটা দেখাচ্ছি। বামদেবায় নমঃ। দিয়ে দাও, হ্যাঁ, দিয়ে তারপর একটু মাখিয়ে দিও, এটা একটু দাও, ওই একই মন্ত্র। হোম সদ্য জাতায় নমঃ।
শুভ সময়ে এছাড়া অভিষেক করতে পারো, এতে সব।
বাবা ভালো লাগছে। ভাবি কাঁচা দুধ খেতে খুব ভালোবাসে।